আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো মেজর 3 অক্টোবর কিভাবে কাজ করতে হয়। পালজু ডাব প্রথমেই প্লে বাটনে চাপ দিবেন, তারপর অনেকগুলো টেক্সচার আসবো, সেগুলো মিলাতে হবে। আমাদের প্রথমে হলো 1 নাম্বার এটা, 2 নাম্বার এটা, 3 নাম্বার এটা। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 4 নাম্বার এটা, তারপর প্লাজো ডাব চেকে চাপ দিবেন। দেখেন 3 অক্টোবর আজকের মেজরটি হয়ে গেছে, অ্যাক্টিভে চাপ দিবেন। ধন্যবাদ সবাইকে।